আমরা এই কর্মশালা যে জাতীয় নির্বাচন জামাত পিআর পদ্ধতিতে না করা হয়েছে, এই নির্বাচনটা নির্বাচনীভাবে বাতিলগ্রস্ত হবে কিনা বা নির্বাচন কমিশন
আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজকে আমাদের নির্বাচনী কর্মকর্তাদের চ্যালেঞ্জ নিরূপণ সংক্রান্ত কর্মশালায় আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রশ্ন হচ্ছে পিআর পদ্ধতি এবং একটি দলের প্রতীক বরাদ্দ বিষয়ক প্রশ্ন, এবং আপনাদের প্রশ্ন হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা, কোনো সমস্যার সৃষ্টি হবে কিনা। আমার উত্তর হচ্ছে এগুলো নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করবে না। কারণ হচ্ছে নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, বিদ্যমান আইনের আওতায় সে সমস্ত কাজ করে যাচ্ছে এবং করবে। আইনের ব্যত্যয় ঘটিয়ে নির্বাচন কমিশন কোনো কাজ করতে পারে না, করবে না। সুতরাং আইন যেভাবে আছে সেই অনুযায়ী নির্বাচন কমিশন তার নির্বাচনী কার্যক্রমের যে প্রস্তুতি সেটি নিচ্ছে এবং আমরা মনে করি যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন সদা প্রস্তুত।
আমরা একটা দেখেছি, মানে সবসময় ট্রেন্ড দেখেছি যে এর আগেও ছিল, যখনই কোনো নির্বাচন অনুষ্ঠিত হয় যে কোনো পদ্ধতি, তখন একটা বা দুইটা অংশ বলে যে নির্বাচন স্বচ্ছ হয়নি, নির্বাচন কারচুপি হয়েছে। এখনো এই অবস্থাটা বিদ্যমান। বর্তমান নির্বাচন কমিশন এই ধরনের মানে যে সিচুয়েশনকে কিভাবে মোকাবেলা করবে, কি প্রস্তুতি আছে আপনাদের?
আপনার প্রশ্নটি হচ্ছে যে নির্বাচন স্বচ্ছ হয়নি, এই কথা কোনো কোনো দল বলতে পারে। এখনো তো ওইরকম কোনো সিচুয়েশন নির্বাচন কমিশনের দৃষ্টিতে আসেনি। এখন অবস্থার প্রেক্ষিতে নির্বাচন কমিশন আইন অনুযায়ী পদক্ষেপ নেবেন।
মধ্যে এনসিপির পক্ষ থেকে কিছু পরামর্শের বিবৃতি আসে তাদের প্রতীক নিয়ে। কি বলবেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে আইনজীবীদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়েছে বা প্রস্তাব এসেছে তাদের বিকল্প প্রতীক নিয়ে?
আপনারা ইতিমধ্যে মিডিয়ায় দেখেছেন আমাদের সিনিয়র সচিব সাহেব পরিষ্কার এবং স্পষ্টত আইনগত দিকগুলো ব্যাখ্যা করেছেন এবং গতকাল আমাদের প্রধান নির্বাচন কমিশনারও এই বিষয়ে।
বক্তব্য রেখেছেন। আমি এটিতে আর নতুন করে কোনো কিছু সংযোজন যোগ করতে চাই।
আমরা লোকালি দুইটা প্রবলেম ফেস করি সাংবাদিকরা। একটা হচ্ছে নির্বাচন কমিশনের কাছে যখন আমরা যাই তখন বলে যে আপনারা নীতিমালার মধ্যে থেকে যে ধরনের দায়িত্ব পালন করার সেটা আপনারা করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মাঠ পর্যায়ে যখন কাজ করতে যায় সেক্ষেত্রে প্রিজাইডিং অফিসাররা আমাদেরকে প্রচন্ড বাধা দেয়। বিগত সময়গুলোতে বায়াস হওয়ার মতন অনেক ঘটনা আছে এবং তারা স্বপ্রণোদিতভাবে অনেক কর্মকাণ্ড ঘটায় যেটা আসলে আমাদের নীতিমালার মধ্যে পড়ে না, আমাদের কাজকে বাধাগ্রস্ত করে। এই একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে ওই সময় মানে রিটার্নিং কর্মকর্তা এবং জেলা নির্বাচন অফিসার ওনারা কিন্তু পুরো জেলাটাকে কন্ট্রোলিং এর মধ্যে রাখেন বা নির্বাচনী এলাকাটাকে। আমরা যখন তাদেরকে কি বলে কোনো সমস্যার কথা বলি, সেই সময় কিন্তু আসলে তাদের সময় হয় না যে এই বিষয়গুলো সম্পর্কে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া। এর জন্য কি বিকল্প কোনো কোর বা টিম গঠন করা যাবে, যেটা যে অভিযোগগুলো আছে তারা এটা মনিটরিং করবে এবং তাৎক্ষণিক সমস্যা তৈরি করবে, এরকম পরিকল্পনা আছে কিনা যদি বলেন।
এই সমস্যাগুলো যাতে না হয় সেজন্য আমাদের ফিল্ডে কার্যকর মোবাইল টিম, মোবাইল কোর্ট, তারপরে ইলেকটোরাল ইনকোয়ারি টিম, তারপরে আপনার পর্যবেক্ষক টিম সহ আমরা মোবাইল অ্যাপসের মাধ্যমে প্রতিটা সেন্টারে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেই বিষয়গুলো যাতে আমরা মনিটর করতে পারি সেই ব্যবস্থা আমরা নিচ্ছি। এবং এই সমস্যাগুলো যাতে না হয়, যে সমস্যাগুলোর কথা আপনি বলেছেন সেই সমস্যাকে যাতে উত্তরণ ঘটানো যায় এবং এই সমস্যাগুলো তাৎক্ষণিকভাবে সমাধান করা যায় সেজন্য নির্বাচন কমিশন সব ধরনের ব্যবস্থা নিচ্ছে।
নির্বাচন এখানে যারা দায়িত্ব পালন করছে তাদেরকে কি আসলে আগামী নির্বাচনে রাখা হবে কিনা বা নতুন করে আসলে?
আমরা খুব নিবিড়ভাবে পরীক্ষা নিরীক্ষা করে যারা অতীতের নির্বাচনের সাথে অবৈধ কাজের সাথে সংশ্লিষ্ট ছিলেন তাদেরকে আমরা নির্বাচনী দায়িত্ব থেকে দূরে রাখব, তাদেরকে নির্বাচনী দায়িত্ব পালন করতে দিব না।
ধন্যবাদ।